করে আমাদের পশ্চিমবাংলাতে বিজেপির আসন বাড়বে এবং বিরোধীদের যা ছন্নছাড়া অবস্থা তাতে আছে সেটা হচ্ছে অবশ্যই কেন্দ্রে আবার একটা মানে হচ্ছে সফলতম বা একনিষ্ঠ সরকার করতে গেলে সেটা অবশ্যই মোদী সরকার এবং বিজেপি।
সব দলেরই সব রাস্তার রাজনীতির ভাষণটা আমরা খাচ্ছি, সেখানে দেশের কি উন্নতি হবে, দেশের প্রতি যে মানুষের সহমর্মিতা থাকা উচিত, সেই জিনিস থেকে আমরা শেষ হয়ে সরিয়ে এসেছি। রাজনীতিক দলের নেতারাই এই ধর্মটাকে নিয়েই খেলা করছে এবং তাতে আর অশিক্ষিত যারা ঢুকেছে তারা ফায়দা লুটছে, আর অশিক্ষিতদের মাথায় কাঁঠাল রেখে কাঁঠাল ভেঙে খাচ্ছে। এই পাঁচ বছর অন্তর প্রত্যেকটা চেঞ্জ করা উচিত, তাহলে এই যে শোষণ ব্যাপারটা থেকে কমে আসবে।
অভিজিৎ গাঙ্গুলি, হ্যাঁ, সে একটা রায় দিয়ে সোজা বিজেপিতে গেল। এ একটা কনফিউজ কি হচ্ছে ব্যাপারটা, বুঝতে পেরেছেন? এটা মানুষের ধারণা একটা যে একটা মানে বিচারপতি এরকম রায় দিয়ে, হ্যাঁ, সে একটা দলে যোগ দিল, এটা একটা মানে চিন্তার বিষয়।
গোটা দেশ জুড়ে অষ্টাদশ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আর ইতিমধ্যেই কিন্তু অন্তিম লগ্নে পৌঁছে গেছে এই লোকসভা নির্বাচন। আগামী পয়লা জুন তার শেষ দফার নির্বাচন, আর শেষ দফার নির্বাচনের আগে কিন্তু নিউজ what অ্যাবাউটের যে লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেন কিন্তু আজ পৌঁছে গেছে বারাসাত লোকসভা কেন্দ্রে। বারাসাত লোকসভা কেন্দ্র, এই বারাসাত লোকসভা কেন্দ্রের মানুষ, জনগণ কি জানাচ্ছেন, তারা পেয়েছেন তাদের সাংসদকে, কি কাজ করেছে বিগত তিনবারের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, বিরোধীরাই কিভাবে প্রচার সারছেন এই লোকসভা কেন্দ্রে, মূলত আপনাদের সামনে তুলে ধরবো। আর আজ নিউজ what অ্যাবাউটের লোকাল ট্রেন বারাসাত।
বারাসাতে হাওয়া এবার কাকলি ঘোষ দস্তিদার জিতে যাচ্ছে।
তার মানে চারবার কাজ কিরকম করেছে?
কাজ ভালোই করেছে, আমাদের ব্যবসা ব্যবসা সবই ভালো করেছে।
মানে আপনাদের ব্যবসায়ীদের খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আরও উন্নয়ন হবে, লোকের সুবিধা হবে, লোক গরিব মানুষ খেয়ে বাঁচবে, সবার যে দেখবে, যাতে দুর্নীতি করুক কিন্তু লোককে খাইয়ে বাঁচিয়েছে।
আমাদের মোটামুটি যেটুকু প্রয়োজন আছে, এত বারো ভেজালি সরকার দিয়ে হবে না, মোদি থাকবে, কিন্তু আমাদের এখানে যা আছে ঠিক আছে।
পশ্চিমবাংলায় বিশেষ করে আমাদের পশ্চিমবাংলাতে বিজেপির আসন বাড়বে এবং বিরোধীদের যা ছন্নছাড়া অবস্থা তাতে আছে সেটা হচ্ছে অবশ্যই কেন্দ্রে আবার একটা মানে হচ্ছে সফলতম বা একনিষ্ঠ সরকার করতে গেলে সেটা অবশ্যই মোদী সরকার এবং বিজেপি। রাজ্যের শাসক দলের সিট কমবার কারণ হচ্ছে ফার্স্ট হচ্ছে কর্মসংস্থান, কোনো কর্মসংস্থান নেই। দ্বিতীয় কথা হচ্ছে আপনার মানে চারিদিক থেকে একটা বিশৃঙ্খলার পরিবেশ, প্রশাসন একেবারে হচ্ছে নীরব। হুম এই এইটাই এটাই তৃণমূলের এ টু জেড সবাই চোর, সবাই হচ্ছে দুর্নীতিতে যুক্ত। সুতরাং সাধারণ মানুষ যখন বুঝতে পারবে যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে ভিখারি করে রেখে দেওয়ার থেকে একটা কর্মসংস্থান করে দেওয়াটা ভালো, এটাই সবচাইতে আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কারণ রাজ্য সরকার ওই লক্ষ্মী ভাণ্ডার দিয়ে মোটামুটি হচ্ছে পশ্চিমবাংলার মহিলাদেরকে একটা ভিখারির সমপর্যায়ে ফেলে দিয়েছে।
অ্যাকচুয়ালি আমরা মোর এডুকেটেড মোর কমিউনাল, এই মানসিকতা তৈরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা দেশের জন্য যে মানসিকতা থাকা দরকার সেই জায়গাটা নেই। মানুষ আমরা খাচ্ছি সস্তা রাজনীতির, সব দলেরই সব সস্তা রাজনীতির ভাষণটা আমরা খাচ্ছি। সেখানে দেশের কি উন্নতি হবে, দেশের প্রতি যে মানুষের সহমর্মিতা থাকা উচিত, সেই জানাজ থেকে আমরা শেষ হয়ে সরিয়ে এসেছি। মানুষের মানবিকতা, চিন্তা, বিবেক, সেই জন্য একটা সতার শরৎচন্দ্রের একটা কথা মনে পড়ে, বলে মানুষ মরে গেলে আমার কষ্ট হয় না, মানুষের বিবেক যখন মরে যায় তখন কষ্ট হয়। তা আমাদের সব বিবেক মরে গেছে। এই জন্যে ভাই ব্যক্তিগতভাবে ভারতবর্ষের এখন যা পরিস্থিতি তৈরি করেছে এবং করেছে কারা, সব রাজনৈতিক দলেরাই এটাই, সব রকম রাজনৈতিক দলেরাই, কোনো আমি পার্টিকুলার কোনো কথা বলবো না, রাজনৈতিক দলের নেতারাই এই ধর্মটাকে নিয়েই খেলা করছে এবং তাতে কিছু শিক্ষিত আর অশিক্ষিত যারা ঢুকেছে তারা ফায়দা লুটছে, আর অশিক্ষিতদের মাথায় কাঁঠাল রেখে কাঁঠাল ভেঙে খাচ্ছে। এইটাই বর্তমান পরিস্থিতি। এখন এর পরিণতি ভয়াবহ পরিণতি, যদি আমাদের যারা আগে রাজনীতি করতো তারা বনেদি ঘর থেকে আসতো, আর এখন যারা রাজনীতি করে সমস্ত লেম্যান ঘর থেকে তারা এসেছে, এরা দুনিয়া ভারতবর্ষকে লুটে খাওয়ার জন্য আজকে এই ধর্মের রাজনীতিটা করছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি।
এক একটা
সেই জায়গাটা তো অনেকটা অনেকটা আমি বলবো যে অন্য রাজ্যে আমরা যা দেখছি তার থেকে অনেকটা সুরক্ষিত, অনেকটা ভালো ভালোর দিকে আছে।
নির্বাচনের আগে সিএ ঘোষণা, সেটাতে কিভাবে দেখছেন?
ওটা তো রাজনীতিক স্ট্যান্ডার্ড, ওটা সি এর কোনো এর কোনো ভ্যালুয়েল নেই। এটা গট আপ কেস, এটা চলছে, গট আপ কেসে চলছে, এটা ভাওতাবাজি কথাবার্তা। সিএ কী করবে না করবে সেটা গভর্নমেন্ট যদি চাইতো তাহলে ইলেকশন আগে কেন বা সিএ করতে গেল? এটা একটা মানুষকে দিয়ে, এটাকে মানুষকে দিয়ে ওই বললাম না একই কথা, যে একটা সুরসুরি দিয়ে মানুষটাকে ভয় দেখিয়ে তার এদিকে তার দিকে টানা করলে টানা ব্যাপার। আজকে কেরল বা বিভিন্ন জায়গাতে অ্যাকচুয়ালি আমাদের এখানে mainly educator education person educate person কম থাকার কারণে পাঁচ বছর অন্তর প্রত্যেকটা চেঞ্জ করা উচিত, তাহলে এই যে শোষণ ব্যাপারটা থেকে কমে আসবে।
মূল্য যেভাবে বৃদ্ধি হচ্ছে, ওষুধের দাম,
আরে বৃদ্ধি হচ্ছে ওষুধের দাম, এ তো কোনো কন্ট্রোলে নেই গভর্নমেন্টের হাতে। গভর্নমেন্ট তো যাদের যারা এগুলো তুলছে তাদের কাছ থেকে টাকা খাচ্ছে, তারা তো অসহায় ফায়দা লুটে নিচ্ছে। তো মানুষের চোখ বুজিয়ে আছে, আমরা সব চোখে কল চশমা করে বসে আছি না, কথা কোথা থেকে হচ্ছে, কেনটা হচ্ছে, এই এখন পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে তিরিশ পার্সেন্ট ছাড় দিচ্ছে ওষুধের, তার কি গুণাগুণ আছে? ড্রাগ ব্যাপারটাতেই কোনো কন্ট্রোল কোনো জায়গাটা নেই।
এবারে মোটামুটি যেটা বিজেপি বলেছিল যে পঁয়ত্রিশ ছত্রিশটা, অনেকটাই কমে যাবে। আমার যা আইডিয়া, গতরে আঠেরোটায় পেয়েছিল, তারা হয়তো অর্ধেকটাও হতে পারে।
আর
মোদি গভর্নমেন্ট যে বিভিন্ন ধরনের মোদি পেছন থেকে ঘুরিয়ে টাকাগুলো নিচ্ছে, ধরুন ব্যাংকে যার টাকা রাখছে ধরুন, হ্যাঁ, যখন তখন কেটে নিচ্ছে। এক নম্বর, দু নম্বর যে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক, হাজার টাকা ফাইন, হ্যাঁ, তারপরে গ্যাসের বলুন না ডবল দাম, বিভিন্ন কারণ। এই কারণের জন্য হয়তো মানুষ একটা অভিজিৎ গাঙ্গুলি, হ্যাঁ, সে একটা রায় দিয়ে সোজা বিজেপিতে গেল। এ একটা কনফিউজ কী হচ্ছে ব্যাপারটা, বুঝতে পেরেছেন? এটা মানুষের ধারণা একটা যে একটা মানে বিচারপতি এরকম রায় দিয়ে, হ্যাঁ, সে একটা দলে যোগ দিল, এটা একটা মানে চিন্তার বিষয়। তার মানে কী হচ্ছে?
প্রধানমন্ত্রী কি তাহলে নরেন্দ্র মোদীকে বদলাতে চাইছেন এবার আপনারা?
বদলানো না, ব্যাপারটা কি, ওনার যে নীতিটা কিছুটা ভালো আবার কিছুটাই খারাপ।
লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যে নিউজ what অ্যাবাউটের যে লোকাল ট্রেনের যাত্রা, তা কিন্তু আজ আমরা নিয়ে এসেছিলাম বারাসাত লোকসভা কেন্দ্রে। আর বারাসাত লোকসভা কেন্দ্রের পুরো বিষয়, রাজনৈতিক কি আবহাওয়া, সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। ক্যামেরায় আকাশ সিং এর সাথে Sovan, news what about, Barasat.